আপনি কি দর্জি কাজ শিখতে চাচ্ছেন বা শিখছেন? অবশ্যই সেলাই করা শুরু করুন এই লেডিস প্যান্ট দিয়ে। আমি আজকে সুন্দর করে দেখিয়েছি মাত্র বারো গিরা কাপড় দিয়ে এই সুন্দর প্যান্ট তৈরি, কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, আমি মাত্র বারো গিরা কাপড় নিয়েছি। এই বারো গিরা কাপড় দিয়ে তৈরি করব আমি ছোট্ট সোনামণিদের জন্যে, তিন থেকে চার বছর বেবিদের জন্যে সুন্দর একটি লেডিস প্যান্ট কাটিং এবং সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনিও ঘরে বসেই তৈরি করুন এই সুন্দর প্যান্টটি। আমরা এখান থেকে পাঁচ ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি একটি সাইড থেকে। অবশ্যই আপনিও একটি সাইড থেকে এই কাপড়টি কেটে নেবেন। এখান থেকে এই কাপড় দিয়ে আমরা কলি তৈরি করব। অবশ্যই কলি পট্টি তৈরি করব এখান থেকে। কলি পট্টি দিয়ে যদি আমরা এই প্যান্টগুলোকে তৈরি করি তাহলে কিন্তু আপনার বেবি অথবা কাস্টমারের বেবি সুন্দর করে বসবে এবং চলাফেরা করবে, কোনো সমস্যা হবে না। দেখুন, আমরা এই কাপড়টাকে একটি ভাঁজ থেকে, একটি সাইড থেকে আমরা এই পট্টির কাপড়টি নিয়ে নিচ্ছি। অবশ্যই এটা চারদিক যদি চার ইঞ্চি করে আপনি রাখেন তাহলে এই পট্টি দিয়ে আপনি সুন্দর করে এই প্যান্টটি তৈরি করতে পারবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে চারপাশ যেন সমান থাকে, এই জন্য আমরা চারপাশ সমান করে কেটে নিয়েছি এবং এটাকে রেখে দিলাম। আর যে এই যে কাপড়টা এত সহজ করে দেখিয়েছি যে এত সহজে যে কেউ কেবলমাত্র কাজ শিখছে সেও কিন্তু এই পোশাকটি তৈরি করতে পারবে, এই প্যান্টটি তৈরি করতে পারবে। আমরা প্রথমে একটি মাথায় চিকন করে সেলাই করে নিচ্ছি। অবশ্যই আপনিও একদম চিকন করে এই সেলাইটি করে নেবেন। আমরা একইভাবে দুইটি পাটকে সেলাই দিয়ে নিব। অবশ্যই মাত্র বারো গিরা কাপড়, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ কাপড়টাই লাগতেছে। আমরা শুধু একটি সাইড থেকে, পাড়ের সাইড থেকে আমরা একটি পট্টির কাপড় বা কলির কাপড় নিয়েছি। কাপড়টা কিন্তু দুই হাত বহরের। আপনি চাইলে এখানে আড়াই হাত বহরের কাপড়ও সেমভাবে কলির কাপড় রেখে এই প্যান্টটি তৈরি করতে পারেন। এবারে আমরা দেখে নিচ্ছি এখানে চোদ্দ দুগুণ আঠাশ ইঞ্চি লম্বায় থাকছে এই কাপড়টি এবং আমরা রাবার নিচ্ছি এখান থেকে মাত্র চোদ্দ ইঞ্চি। আমরা চোদ্দ ইঞ্চি করে দুইটি রাবার নিয়ে নেব। আপনিও সেমভাবে আপনি যতটুকুন কাপড়ের ঘের রাখবেন সেই কাপড়ের অর্ধেক অংশ রাবার নিয়ে নেবেন। তাহলে রাবার কিন্তু এক ইঞ্চি রাবার নিলে দুই ইঞ্চি টিকবে, এটা স্বাভাবিক। তো সে অনুপাতে আমরা একটি সাইডে রাবারটিকে ধরে এখানে একটি ব্যাক স্টিচ অর্থাৎ টাক দিয়ে প্রথমে আটকিয়ে নেব। এখানে কিন্তু আমরা স্পেস রেখেছি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি দূরে টাক দিয়ে রাবারটিকে লাগিয়ে দিয়ে তারপর আমরা সুন্দর করে হালকা করে টেনে এই কাপড়টির সঙ্গে সেলাই দিয়ে দেব। আমরা রাবারের একটি মাথা দিয়ে সেলাই করে নিচ্ছি প্রথমে। দেখুন, আপনিও সুন্দর করে হালকা করে টেনে কাপড়ের সঙ্গে এই রাবারটিকে হাফ ইঞ্চি চওড়া এই রাবারটিকে সেলাই করে দিবেন। অবশ্যই আপনি এই রাবারটি আপনার পাশের দোকান থেকে কিনতে পাবেন, সুতার দোকান থেকে এই রাবারগুলো পাবেন। এই রাবারগুলো দিয়ে দেখেন কত সুন্দর একটি ডিজাইন পোশাক এখানে আপনি তৈরি করতে পারছেন। অবশ্যই এই প্যান্টটি আপনি এই প্যান্টটি দিয়ে শুরু করতে পারেন সেলাই শেখার কাজ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি আপনিও পারবেন এই সুন্দর এই প্যান্ট তৈরি করতে। দেখুন কত সুন্দর একটি কুচির মতো করে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি।
সেমভাবে আমরা এই পাটেও এখানে ব্যাক স্টিচ দিয়ে নেব, একটি টাক দেওয়ার মাধ্যমে এটাকে আটকিয়ে নেব এবং সুন্দর করে আমরা রাবারটিকে হালকা করে টেনে এই কাপড়ের এখান দিয়ে সাইড দিয়ে প্রথমে রাবারের একটি সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তারপরে কিন্তু আমরা সুন্দর করে আবার দ্বিতীয় পাশ দিয়ে সেলাইটি দিয়ে নেব। অবশ্যই আপনি রাবারটিকে হালকা মিডিয়াম টেনে নেবেন, যাতে করে ফুল বডিতে ফুল কাপড়ে এই রাবারটি অ্যাডজাস্ট হতে পারে। এবারে রাবারের দ্বিতীয় মাথা দিয়ে আমরা এই পাটটিতেও সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে এই রাবারটিকে হালকা করে ধরে সেলাইটি দিয়ে নেবেন। দেখুন কত সুন্দর করে একটি রাবারের তৈরি ডিজাইন হয়ে গেল। অবশ্যই আমরা এখন কলিটাকে সদর পাশে এখানে হাফ ইঞ্চি দূর রেখে আমরা এই কলিটাকে লাগিয়ে নেব এবং একটি টপসিন দিয়ে নেব। অবশ্যই আমরা কিন্তু টপসিন দিচ্ছি কলির পাটে। এবারে উল্টা বাহু দেখে আমরা এখানে আরেকটি পার্ট এর সাথে জোড়া দিয়ে দেব। দেখুন আমি কলির এই সাইড দিয়ে আবারও কিন্তু এই হাফ ইঞ্চি দূর পর্যন্ত রেখে এখানে সেলাই দিয়ে গেলাম। এবারে এখানেও কলির পাটে একটি টপসিন দিয়ে দেব। অবশ্যই আপনি কিন্তু এই টপসিনটি দিবেন এই পট্টির পাটের উপরে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনিও তৈরি করুন। দেখুন আমি কিভাবে এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এই পাশ থেকে ধরে আমি কিন্তু এই সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু, আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী এই ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। অবশ্যই এই জায়গাতে আপনি মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই প্যান্ট তৈরির ক্ষেত্রে এই কলিটা কিন্তু লাগানো আবশ্যক, জরুরি বা একটু কঠিন মনে হয়, তবে এটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার না, আপনি দেখলেই পারবেন। আপনি চাইলে এই ভিডিওটিকে আপনার পেজ অথবা প্রোফাইলে একটি শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, যাতে করে পরবর্তীতে এই ভিডিওটি আপনি দেখার মাধ্যমে এই কলিগুলোকে সুন্দর করে অ্যাডজাস্ট করে এই প্যান্টটি তৈরি করতে পারেন। দেখুন অনেক সুন্দর প্যানের আকৃতি চলে এসেছে। এই প্যান্টটি আমি মাত্র বারো গিরা কাপড় দিয়ে তিন থেকে চার বছর বেবির জন্য তৈরি করছি। আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কত বছর বেবির জন্য এই প্যান্টটি তৈরি করছেন এবং কাপড় নিচ্ছেন কতটুকুন। অবশ্যই আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, যাতে করে আপনাকে আর নতুন করে কারো কাছ থেকে জানতে না হয়। এবারে আমরা দুইটি রাবার ভরবো। এখানে একটু ফাঁকা রেখে আমরা দুই পাশে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। প্রথমে আমরা দেড় ইঞ্চি পরিমাণ, সোয়া ইঞ্চি পরিমাণ স্পেস রেখে আমরা কিন্তু এখানে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এখানে এই মাথায় প্রথমে একটি সেলাই দিয়ে নেবেন এবং একটু ফাঁকা রেখে একটা জায়গায় অল্প একটু ফাঁকা রেখে এই সেলাইটি দিয়ে নেবেন। আমরা চারপাশে সমান করে সুন্দর করে এই সেলাইটি প্রথমে একটি সেলাই দিয়ে নিলাম।
এবারে একদম মিডিল দিয়ে আমরা আরেকটি সেলাই দিচ্ছি। আমরা যেখানে ফাঁকা রেখেছিলাম ওই জায়গাতেই কিন্তু আবার একটু ফাঁকা রেখে এই মাঝখান দিয়ে আমরা সেলাই দিয়ে যাচ্ছি। দুইটি রাবার ভরবো আমরা, এখানে দুইটি রাবার দিব, সেজন্যে আমরা দুইটি লেন তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে দুইটি লেন তৈরি করে নেবেন এবং সেলাইয়ের জোড়াগুলো ব্যাক স্টিচের মাধ্যমে জোড়া দিয়ে নেবেন। এবারে দেখুন সুন্দর একটা পরিবেশ চলে এসেছে। এবারে আমরা এখান থেকে ঝুলের মাপ নিচ্ছি, ঝুলের মাপ ছাড়া এক ইঞ্চি বেশি রাবার নিচ্ছি। আপনিও কিন্তু এই মাপে যদি রাবার ব্যবহার করেন, যদি রাবার নেন, তাহলে কিন্তু আপনার আর চিন্তা করতে হবে না যে এই রাবারটি একটু কম হলো বা বেশি হলো। অবশ্যই বয়সের উপর বেসিস করে ঝুলের লম্বাটা হয়, আর স্বাস্থ্যের উপর বেসিস করে যদি অতিরিক্ত স্বাস্থ্য হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে ঝুলের দুই ইঞ্চি বেশি রাবার নেবেন। আর যদি একদমই শুকনা হয় তাহলে আপনি ঝুলের সেম সেম রাবার যদি নেন তাহলে কিন্তু আপনার এখানে রাবার একটু কম বা বেশি হবে না। অবশ্যই বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে এবং নিয়মিত এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন আমি একটি রাবার ভরে সেটাকে মেশিন দিয়ে সেলাই করে ভিতরে পরিয়ে দিলাম। এবারে আমরা দ্বিতীয় রাবারটি নিব। দ্বিতীয় রাবারটি একটি হালি অথবা একটা সিফটিকিনের মধ্যে সুন্দর করে পরিয়ে দিয়ে আমরা এই যে ফাঁকা রেখেছিলাম এই অংশে দিয়ে সুন্দর করে ঢুকিয়ে নেব। এবারে এখানেও মেশিন সেলাই দিয়ে আমরা কিন্তু এই রাবারের মাথা দুইটাকে অ্যাডজাস্ট করে দেবো, আটকিয়ে দেবো। আমরা দুই পাশে সুন্দর করে আটকিয়ে দিয়ে এখানে ভিতরে টান দিয়ে নিয়ে আমরা কিন্তু এই ফাঁকা জায়গাটা যেখানে সেলাই বাকি রেখেছিলাম এই জায়গাতে সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে সেলাইটা দিয়ে নেবেন এবং রাবার চারপাশে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেখে নেবেন যে কত সুন্দর করে যেন সব সাইডে কাপড় অ্যাকুরেট থাকে, তাহলে কিন্তু এই পোশাকটি দেখতে, এই প্যান্টটি দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন অনেক সুন্দর একটি প্যান্ট আমরা তৈরি করেছি। আশা করি আপনিও যদি এভাবে তৈরি করেন তাহলে আপনার কাস্টমার অথবা বেবি সুন্দর একটি পোশাক আপনি উপহার দিতে পারবেন। এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ।